আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের শ্রেষ্ঠ মানব, তার চরিত্র আমাদের জন্য নমুনা। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বভাবগত গুণ কেমন ছিল এবং খাদেমের সহিত কেমন আচরণ করত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবু আবদুল্লাহ জদালি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক সম্পর্কে জিজ্ঞাসা করিলে তাহাকে বলিতে শুনিয়াছি, তিনি স্বভাবগত অশ্লীল বা অশ্লীলভাষী ছিলেন না, আর না বাজারে শোরগোল করা তাহার স্বভাব ছিল। তিনি দুর্ব্যবহারের প্রতিদানে দুর্ব্যবহার করতেন না, বরং ক্ষমা করে দিতেন এবং এড়িয়ে যেতেন, অথবা বলিয়াছেন ক্ষমা ও মাফ করিয়া দিতেন। সলেহ রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র বর্ণনা করিতে যাইয়া বলিয়াছেন, তিনি সম্মুখ অথবা পিছন ফিরিলে সম্পূর্ণ শরীরে ফিরিতেন। আমার মাতা পিতা তাহার উপর কোরবান হোক, তিনি না স্বভাবগত অশ্লীল ছিলেন, না অশ্লীল ভাষী ছিলেন, আর না বাজারে শোরগোল করা তাহার স্বভাব ছিল। অপর রেওয়ায়েতে অতিরিক্ত ইহাও বর্ণিত হইয়াছে, আমি তাহার ন্যায় কাহাকেও না পূর্বে দেখিয়াছি আর না পরে দেখিয়াছি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর রেওয়ায়েতে বর্ণিত হইয়াছে, তিনি না গালিগালাজ করিতেন, না কাহাকেও লানত করিতেন, আর না তিনি অশ্লীল স্বভাবের ছিলেন। তিনি আমাদের কাহাকেও তিরস্কার করিতে হইলে এইরূপ বলিতেন, তাহার কপাল কর্দমাক্ত হোক। হযরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না স্বভাবগত অশ্লীল ছিলেন, আর না কখনো অশ্লীল বাক্য ব্যবহার করিতেন। তিনি বলিতেন, তোমাদের মধ্যে উত্তম চরিত্রবানই উত্তম ব্যক্তি। খাদেমের সহিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম ব্যবহার সম্পর্কে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় আগমন করিলেন, তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু আমাকে হাত ধরিয়া তাহার নিকট লইয়া গেলেন এবং বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আনাস একটি বুদ্ধিমান ছেলে, আপনার খিদমত করিবে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি সফরে ও বাড়িতে তাহার খিদমত করিয়াছি। খোদার কসম, আমার কোনো কাজের উপর তিনি কখনো এইরূপ বলেন নাই যে তুমি কেন এইরূপ করিলে, অথবা কোনো কাজ না করিলে তিনি কখনো বলেন নাই যে তুমি এই কাজ কেন করিলে না। অপর এক রেওয়ায়েতে বর্ণিত আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাপেক্ষা উত্তম চরিত্রের অধিকারী ছিলেন। একদিন তিনি আমাকে কোনো কাজের জন্য পাঠাইতে চাহিলে দুষ্টামির ছলে বলিলাম, আমি যাইব না। কিন্তু আমার অন্তরে ইহাই ছিল যে তিনি আমাকে যে কাজের আদেশ করিয়াছেন তাহা পালনের জন্য যাইব। সুতরাং বাহির হইলাম। পথে দেখিলাম একদল ছেলে বাজারে খেলিতেছে। হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিক হইতে আসিয়া আমার ঘাড় ধরিলেন। আমি তাহার দিকে চাহিয়া দেখিলাম তিনি হাসিতেছেন। বলিলেন, হে হুসাইন, আমি তোমাকে যে কাজের জন্য বলিয়াছি উহার জন্য যাইবে না? আমি বলিলাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি যাইতেছি। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, খোদার কসম, আমি নয় বৎসর তাহার খেদমত করিয়াছি। আমার জানা মতে তিনি আমার কোনো কাজের উপর কখনো এইরূপ বলেন নাই, তুমি কেন এরূপ করিলে, অথবা কোনো কাজ না করিয়া থাকিলে তিনি এইরূপ বলেন নাই যে কেন এইরূপ করিলে না। অপর এক রেওয়ায়েতে আছে, তিনি বলিয়াছেন, আমি দশ বছর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করিয়াছি। খোদার কসম, তিনি আমার ব্যাপারে কখনো উফ পর্যন্ত করেন নাই, আর না আমার কোনো কাজে এইরূপ বলিয়াছেন যে কেন করিলে অথবা এইরূপ কেন করিলে না। অপর এক রেওয়ায়েতে আছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, আমি দশ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করিয়াছি। তাহার আদেশ পালনে অলসতা করিলে অথবা পালন না করিলে তিনি কখনো তিরস্কার করেন নাই, বরং তাহার পরিবারের কেহ তিরস্কার করিলে তিনি বলিতেন, ছাড়িয়া দাও, যদি তকদিরে থাকিত তবে হইত, অথবা বলিতেন, যদি আল্লাহ পাকের ফায়সালা হইত তবে হইত। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বৎসর খেদমত করিয়াছি। তিনি আমাকে কখনো একটি গালিও দেন নাই, আর না কখনো মারিয়াছেন অথবা ধমক দিয়াছেন, না কখনো আমার মুখের উপর ভুরুকুঞ্চিত করিয়াছেন। তাহার কোনো আদেশ পালনে অলসতা করিলে তিরস্কারও করেন নাই। যদি তাহার পরিবারের কেহ তিরস্কার করিত, তিনি বলিতেন, ছাড়ো, যদি তকদিরে থাকিত তবে হইত। অপর রেওয়ায়েতে আছে, তিনি বলিয়াছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় আগমনের সময় আমার বয়স আট বৎসর ছিল। আমার মা আমাকে তাহার নিকট লইয়া গেলেন এবং বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যতীত আনসারদের অন্যান্য মেয়ে পুরুষরা আপনাকে তোহফা দিয়েছেন। আপনাকে দেওয়ার মতো আমার এই ছেলে ব্যতীত আমি আর কিছুই পাই নাই, সুতরাং ইহাকে গ্রহণ করুন। আপনার যে কোনো প্রয়োজনে সে আপনার খেদমত করিবে। অতঃপর আমি দশ বছর তাহার খেদমত করিয়াছি। তিনি কখনো আমাকে মারেন নাই, গালি দেন নাই বা আমার মুখের উপর ভুরুকুঞ্চিতও করেন নাই। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিন।